যে আমাকে খাবার কষ্ট কমাইতে হবে। কিভাবে আমরা খাবার কষ্ট কমালেই আমরা ওই যে খাবার কষ্ট আমরা কমাবো সেটা কিন্তু আমাদের একটা প্লাস, মানে লভ্যাংশ।
এইগুলি এই কেজি দুই এক ছিলাম ছোটো পোনা, বুঝছেন?
আচ্ছা, কতটুকু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
মাশাআল্লাহ। মাছ টানতেছেন পুকুরে না?
জি ভাই, মাছ ছাড়ছিলাম পুকুরে।
মাশাআল্লাহ। এই এই কি কয়, আপনি এটা অ্যাড্রেস কি, ঠিকানা কি?
আমার এটা ছিল নান্দাইল, মহসি নান্দাইল।
নান্দাইলে। সরাসরি এটা নান্দাইলে।
জি জি।
মাশাআল্লাহ। দর্শক, আমরা নান্দাইলে আসছিলাম।
হুম,
উনি আসলে মাছ চাষি। আমরা আসলে দেখানোর চেষ্টা করব যে যারা মাছ চাষ করতেছেন ওনার খবর নিচ্ছি আমি যে আসলে ওনার খাবার খরচ কম, মানে যেটা আসলে আমরা যারা এখন চাষ করতেছি, যদিও মাছের দাম অত কিন্তু নাই, কিন্তু তারপরে কিন্তু আমাকে বেঁচে থাকতে হবে। আর বেঁচে থাকার উদ্দেশ্য হলো যে আমাকে খাবার কষ্ট কমাইতে হবে। কিভাবে আমরা খাবার কষ্ট কমালেই আমরা ওই যে খাবার কষ্ট আমরা কমাবো সেটা কিন্তু আমাদের একটা প্লাস, মানে লভ্যাংশ। যেটা তথ্য ওনার কাছে পাচ্ছি আমি, সেজন্য ওনার কাছে আসছি আজকে। আপনার সাথে থাকেন, পুরো স্কিপ করে না, পুরো ভিডিও দেখার চেষ্টা করেন। চলেন একটু পাশে যাই। তাহলে কত পুকুর কতটুকু আপনার?
আমার দুই বিঘা পুকুর,
দুই বিঘা। মাশাআল্লাহ। মূলত আপনি পেশা কি?
প্রান্তিক কৃষক, আমি কৃষিকাজ করতাম।
কৃষি কাজ করেন।
জি, বিশ বিঘা ছিল আগে।
জমি আছে কতটুকু চাষের জমি? বিশ বিঘার মতো। আর ওগুলো কি চাষ? আপনার এলাকায় কি চাষ হয় বেশি?
আগে তো শুধু ধান চাষ করছি, ইক্ষু চাষ করছি।
এখন কি কয়, এখন কি হয়?
এখন তো বুড়ো ধান চাষ করা ধান ধান।
শুধু ধান, বেশিরভাগ ধান হয় এলাকায়। আচ্ছা, এই যে পাশাপাশি পুকুর করছেন, আপনি পুকুর চাষের বয়স কত? মানে পুকুরটা কতদিন হলো করা?
এটা পাঁচ বছর আগে করণ করিয়া পুকুর দিছিলাম আর কি
আচ্ছা, পুকুর পাঁচ বছর দিচ্ছিলেন, মানে পাঁচ বছর আগে পুকুরটা তৈরি।
তৈরি।
আর আপনি মাছ চাষ করেন কয় বছর হলো?
আমি মাছ চাষ আগে তৈরি করিয়া তিন বছর হয়েছে আমি নিজে অন করতেছি।
আর আরও দুই বছর
আগে আগে দুই বছর এই লিজ দিয়েছিলাম, লিজ ওলা লস খায়া একদম চারিটা হয়ে গেছে দিয়ে পরে
তো লিজ এলাকা ছেড়ে দিলে কেন? হ্যাঁ, ছেড়ে চলে গেছে। তো আপনি এই যে তিন বছর করতেছেন, এর মধ্যে কখন লস খাইছেন আপনি?
লস খাইছি, মাধ্যমে এক বছর লস খাইছি।
আচ্ছা, কীরকম লস খাইছেন?
হ্যাঁ, এই যে খাদ্য খাদ্য খরচ বেশি, যে কারণে কম লস খাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার
এইবার এই এই এবার দিছি এই পোনা দেওয়াতে এখন লাভের আশা করা হয়েছে।
হ্যাঁ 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 কীরকম লাভের আশা আছে?
লাভের আশা হলোর মধ্যে এই তিনশো গ্রাম মাছ দিয়েছিলাম দিদি, এইটি এখন আল্লাহ দিলে এক কেজির মতন হয়ে গেছে।
এটা খাবার দিচ্ছেন কি?
হ্যাঁ, খাবার দিচ্ছে একটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা আমার ছেলে আনছে, আনে দিছে, দেন রসটা তুলনার লাগিয়ে এটা দিতেছি।
আচ্ছা, আর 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 সাথে কি দিচ্ছেন খাবার?
হ্যাঁ, সাহায্য দিতেছি। এই দেন কৈল কৈল পানিতে ভিজা রাখিয়া তারপর এটা যেমন আর এই ওষুধের সাথে খাদ্যের সাথে মিশা দিই ছিটাইয়া।
আর আর খোলের সাথে আর কি দেন? আটা মাটা কিছু দেন না?
সামান্য কিছু আটা দিলেই চলে, এক কেজি দিলেই চলে।
তারপরে ফিড দিচ্ছেন না?
ফিট ফিট দেয় তো লস কেমন লাগে, এটা ফিট ছাড়াই চলে মাছ, মাছ ফিট ছাড়াই।
ফিড ছাড়াই। তার মানে ওই যে পানির যে কালার আছে ওই প্রোডাক্টের কারণে হয়েছে।
প্রোডাক্টের কারণে এসে
আপনি এখানে কী কী মাছ ছাড়ছিলেন?
রৌ, কাতলা, মিরকা, সিলভার, হ্যাঁ, ঘাস কাপ।
হ্যাঁ, কাতলা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কতদিন আগে ছাড়া ছিল এগুলো?
এটা তিন সাড়ে তিন মাস হয়েছিল, ছাড়া ছিল সাড়ে তিন মাস হয়েছে।
তিন সাড়ে সাড়ে চার মাস মতো। ওই যে বড় কাতলা কতটুকু ছাড়ছিলেন?
এইগুলি এই কেজি দুই এক ছাড়ছিলাম ছোটো পোনা, বুঝছেন, এই তিনশো গ্রাম এর মতন।
আচ্ছা, কতটুকু কতটুকু তাও? আপনি তো আগেও চাষ করছিলেন, তার সাথে কতটুকু বৃদ্ধি হয়েছে মনে করতেছেন মাছ?
জি, এইটি অনেক বৃদ্ধি হয়েছে আগে থেকে। আগে মাছ চাষ করে একদম নিঃস্ব হয়ে গেছি। হ্যাঁ, পরে তো
বৃদ্ধি কতটুকু, বৃদ্ধিটা কতটুকু মানে তুলনা করলে কি কত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট না তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে?
তিরিশ তিরিশ পার্সেন্ট বেশি বৃদ্ধি হয়েছে।
মাছের কালার কেমন হয়েছে?
কালার খুব সুন্দর কালার হয়েছে, আগে এরকম কালার হয়েছে না কোনো সময়। এই কারণে আমার খাদ্যের সংখ্যা কম দেয়, সুন্দর মানে এখন লাভবান, লাভবান।
তাতে কি আপনি সন্তুষ্ট মাছ চাষে মনে করতেছেন? না, এটা হাসেন তাইলে।
হ্যাঁ, এটা লাভবান, লাভবান।
হ্যাঁ হ্যাঁ, এটা হাসতে হবে। যায় আসলে দর্শক, আসলে আমাদের কৃষক যদি না হাসে তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না।
আগে তো লস দিছি। হ্যাঁ হ্যাঁ,
কৃষক ভালো থাকলে, খামারি ভালো থাকলে আমরা ভালো থাকি। কারণ ওনারা কষ্ট করে চাষ করতে শুধু লাভও যদি না হয় তাহলে চাষ করবে কি?
না
আবার যদি চাষ না করলে আমরা খাবো কোথায়, পাবো কোথায়? অতএব উভয়কেই বাঁচতে হবে।
জি, এখন আমার মাছের সংখ্যা খুব ভালো, রঙও ভালো, হ্যাঁ, মান ভালো।
আচ্ছা, যদি ম্যাগ ট্যাগ হয় কি মাছকে ভেসে ওঠে আপনার?
না না না, আগে বাঁচতো, এখন আর এই খাদ্য দিলে আর বাসে না।
ভাসে না?
না না, এটা এই রোগের বালাই নাই।
না কালার তো ফাইন দেখতেছি, তো কাতলা কি সুন্দর কালার হয়েছে।
না, কারণ কারণ সুন্দর কালার মাছ। এই বছর খুবই মাছ ভালো দিকে ইনশাল্লাহ।
দর্শক, আমার হাতে আছে ফিশ ম্যাক্স প্লাস, যেটা আসলে উনি ব্যবহার করতেছে। তো উনি কীভাবে ব্যবহার করে বা আপনারা কীভাবে ব্যবহার করবেন আমরা এটা দেখার চেষ্টা করি। এছাড়াও আপনারা যখন প্রোডাক্টটা নেবেন তখন ওনার সাথে রিং করে উনি সব তথ্য দেওয়ার চেষ্টা করবে। তারপর আমরা একটু দেখাচ্ছি আসলে কৃষক খামারি কীভাবে দিচ্ছে। আমরা ডিমও রাখছি দর্শক, এর মধ্যে কী দিচ্ছেন এর মধ্যে বলুন তো? এই বালতির মধ্যে খোল,
আমি দিছি কোল, হ্যাঁ, আর কিছু আটা, আটা দিয়া আগে ভিজায় রাখছি, আগের দিন রাত্রে ভিজায় রাখিয়া কল দিছি পনেরো কেজি, হ্যাঁ, তিন কেজি দিছি এই ময়দা বা আটা দেয়া ভিজায় রাখিয়া পরবর্তীতে এই এই প্রোডাক্টটা এন থেকে পঞ্চাশ গ্রাম,
আটা, আচ্ছা আগের দিন রাতে ভিজে রাখছেন, তার মানে খোল দিচ্ছেন কতটুকু? পনেরো কেজি আটা, হ্যাঁ হ্যাঁ আটা বা ময়দা, হ্যাঁ হ্যাঁ পনেরো কেজি খোলের মধ্যে আপনি বসে আপনি বসে সমস্যা নেই, বসেন আপনি। পনেরো কেজি খোলের মধ্যে কতটুকু দিতে হবে?
পনেরো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম। তার মানে আমি যতবার খাবার দেবো দর্শক, আমি যতবার খাবার দেবো ততবার খাবারের সাথে মিক্স করে পঞ্চাশ গ্রাম দিতে হবে, কন্টিনিউ দিতে হবে যতবার খাবার দিতে হবে, এই তো।
জি,
হ্যাঁ আচ্ছা একটু দেন, ডাইরেক্ট দেন, কী আর কন্টিনিউ দেন, হ্যাঁ একটু দেন, আর অনেকবার আমার কাছে ব্যাপারে দিচ্ছি না, এর দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেন, বেশি করে দেন, দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, মেডিসিন মিক্স করেন, কালারটা কেমন দেখি, হ্যাঁ দেন, সাদা রাখেন, মিক্স করেন, মিক্স করেন, মিক্স করেন, হ্যাঁ মিক্স করেন, মিক্স করেন, করেন, হ্যাঁ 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 মিক্স, হ্যাঁ মিক্স, এই তো, আর তো কিছু না, সহজ তো।
তার মানে মিক্স করে কোনো ফিড লাগা নাই খাবার।
না, ফিট লাগে না।
এটা কদিন পর পর দিতেছেন?
সপ্তাহে দুই দিন
দুই দিন দেন না? তার সপ্তাহে দুই দিন দিলে হয় পনেরো কেজি করে হয়, পনেরো কেজি সাথে যে আটা মাটা আছে, আর কিছু গোবর টোবর দেন নাকি?
পনেরো কেজি পনেরো আটা আছে না, গোবর দিই সামান্য।
কিছু গোবরও দেন না?
হ্যাঁ
দেন, ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন, বুঝতে পারছি। হ্যাঁ, ওই জন্য প্লান্টনটা ওইভাবে হয়েছে তাই না?
দল হুম
ওই যে প্লান্টন দেন, আপনার দেন, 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 ওই যে ওই যে পানির কালারটা, এই জন্য পানির কালারটাই যে যে মানে মাছ এইগুলো খাচ্ছে, আলাদা একটা মজা।
পালাটা
আচ্ছা, এই যে আপনি তিন বছরের মাছ চাষ ধরছেন, শুরু করছেন তিন বছর, তার আগে যারা লিস্ট তারা তো গেছেই, লস খেয়ে চলে গেছে।
জি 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 তারা তো লস খায় সরে গেছে।
আপনি যখন নিলেন প্রথম বছর, মানে তিন বছরের মধ্যে প্রথম বছর কি অবস্থা ছিল?
প্রথম বছর কিছু লস খায় আলছি, পরের বছর সামান্য কিছু এখন আল্লাহর রহমতে লাভের আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, প্রথম বছর এলো আপনার, দ্বিতীয় বছর কত টাকা লাভ করছিলেন?
বা তো বন্ধ দুই লাখ টাকা এক লক্ষ টাকাই আমার উঠে নাই, তখন দ্বিতীয় বছর লস গেছে।
আচ্ছা, আর এবার কি আশা করতেছেন?
এই বছর আমার দুই লক্ষ টাকার মতন ইনভেস্ট করা হয়েছে।
হ্যাঁ, তাতে কত টাকা বাজে কি করবেন?
হ্যাঁ, এতে আমার উদাইতেছে অনেক, তিন লাখ টাকা তো হবেই ইনশাল্লাহ, তিন লাখ টাকা।
তিন লাখ টাকার মতো হবে, তার লাখ টাকা লাভ হবে এবার আশা করতেছেন।
হ্যাঁ, এখন হওয়ার একটা সম্ভাবনা হলো কি, একটা যে মেডিসিনটা বা খাদ্যটা দেওয়া হইতেছে, ওই খাদ্যটা খুব মাছের জন্য উপকারী।
মানে আপনি তো ফিট দিচ্ছেনই না।
ফিডের ফিড দিয়েই তো লস খাইছে আগে যারা এই যে লিজ নিছিল।
হ্যাঁ,
আমিও তো প্রথম বছর লিজ লিজ যেতে আসার পরে দেয়া আমিও ফিড দিতাম, দিলে যে না আমার লস, খরচটা বেশি, এখন আর ফিডই দেওয়ার লাগে না।
এবার ফিট দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিলে হ্যাঁ সবচেয়ে আমরা তো আগে তো প্রান্তিক কৃষক ছিল না, আমরা যারা চাষাবাদ করছে জানতো না, খালি আনতাজি খালি খালি খাওয়াইছে, খাওয়ানটা যদি ঠিক পরিমাণ মতো না দেওয়া যায় তখনই লস।
হ্যাঁ।
হ্যাঁ, আর ফিড দিলে খরচ বেশি। হ্যাঁ, কিন্তু আমি যে এখন যে খাদ্যটা দিয়েছি কইলের সাথে ময়দার সাথে মিশাইয়া দুই দিন আগে ভিজা রাখি, এই সপ্তাহে দুই দিন দিই, দিলে আমার খরচ অনেক কম, মাছ ভালো মাছের।
আচ্ছা, এখন যারা, এখন আপনি একদম মুরব্বী মানুষ এবং একদম প্রান্তিক কৃষক, মানে একদম কৃষক হিসেবে যারা আসলে এরকম পুকুর পড়ে আছে, কিন্তু অনেকে অনেকে আমি তো হতাশার মধ্যে আছে, কারণ মাছের যে দাম, মাছের তো দাম নাই।
জি জি অত মাছের দাম কম কিন্তু খরচটা বাইরে যায় বেশি।
হ্যাঁ, এদিকে ফিটের দাম বেশি।
হ্যাঁ, ফিডের দাম বেশি, তখন এই জন্য আমরা ফিড ব্যবহার করি না।
হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে যে মেডিসিনটা খাদ্যটা ব্যবহার করতেছি, এটাতে পানি ভালো, আবার পানির মাধ্যমে খাদ্য সৃষ্টি হয়, এটা শ্যাওলা পরে, এই শ্যাওলা লাগালে মাছের খাওয়ান চলে, হ্যাঁ, যে কারণে এবার লাভ আমার বেশি হবে।
আচ্ছা, এখন কিছু কিছু আপনার প্রবাসী আছে যারা এসে মাছ চাষ করতে চায়, বা অনেকে নতুন উদ্যোক্তা আছে তারা মাছ চাষ করতে চায়, তাদেরকে আপনার তরফ থেকে কী পরামর্শ থাকবে?
জি, মাছ চাষ করতে সবাই আগ্রহ, কিন্তু এটা পরিচর্যা করতে খুবই কঠিন, এটা দেখশন করতে হয়।
আচ্ছা, যেমন?
হ্যাঁ, আমি যেরকম বয়স্ক লোক, তবু আমি দুই তিনবার পুকুরে পাড়ে আসতে হয়, হ্যাঁ, নাহলে কইজা মাছের ক্ষতি হয়ে যায় বা এই ওষুধের দূরে এইগুলো নিয়ে দেওয়া লাগে সবসময়।
আচ্ছা, আপনি পুকুরের পাড় কখন কখন আসেন?
আমি ফজর নামাজ পড়ে একবার আসি, হ্যাঁ, জোহরের নামাজ পড়ে আসি, হ্যাঁ, বাস এশা নামাজের পরে আমি পুকুরটার চার মধ্যে দোয়া করে করে আমি চলে যাই, হ্যাঁ, যাতে ওটা হেফাজতে থাকে আল্লাহর ভরসা।
আচ্ছা, আর এই খাবারটা দেন কখন কখন?
খাবার দিয়ে আমি এই সকালে তো আটটা নটার সময় দিলে একবার বিহালে যেমন দুইবার দুইবার খাওয়ান দিই, দুইবার দিলে হয়ে যায়।
দুইবার দিলে হয়ে যায়,
কারণ এটা তো পানিতে তো খাদ্য হয়ে যায়, যে খাদ্যটা দিতেছি
খাবার কম লাগে। আর মেন কথা হলো যে এটা ওই ইয়া তৈরি হচ্ছে, কি বলে আপনার প্লান্টন তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে যার কারণ
কম লাগে, মানে একদম কম। সব হ্যাঁ, প্লান্টের সবুজ রঙের একটা হিসাব পরে এটা হলো মাছের খাদ্য, খাদ্য মাছ চলে যে দেশি মাছগুলি তো মাছের বাসে, বাসার কারণে এই খাদ্যটা খাইতে পারে।
তাতে এই যে পুকুরে ভাঙা আপনার, এরপরে কি এগুলো কি করবেন, রিপেয়ারিং করবেন?
এটা যে এইবার আমি মাছ বিক্রি করে লাভটা পায়া ইনশাল্লাহ এটা আবার নতুন করে হ্যাঁ তৈরি করবো, হ্যাঁ, রিপেয়ারিং করা হবে আর কি ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম হুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা আসলে আমরা আসলে ভিডিও করি, উদ্দেশ্য হলো যারা উদ্যোক্তা আছেন তাদেরকে আগ্রহটা বাড়ানো। কিন্তু হিসাব হলো আপনি আসলে কি করবেন না করবেন সেটা আপনি বুঝবেন। তারপরে কিন্তু সবচেয়ে কথা হলো মনোযোগ। কারণ উনি কিন্তু কথা বলছে যে উনি কিন্তু পুকুরে সকাল আসে একবার, দুপুরে একবার আসে একবার, রাতে একবার এসে সুরা বলে যায়, মানে মুরব্বীদের যা কারবার, দোয়া কালাম পরে বাসায় যায়। তার মানে কি উনি কিন্তু শ্রম দেয়। আপনারা মনে রাখবেন তাই, যদি আপনারা শ্রম না দিতে পারেন ভাই কিছু হবে না। আমি যত কথাই বলি, আপনার যদি মনোযোগ থাকে, আমার ভিডিও দেখেন, আরেকজনের ভিডিও দেখেন, এই খামারে আসেন, ঠিকানা দেওয়া আছে, ওনার খামারে আসেন দেখেন, এছাড়া ওনার সাথে কথা বলেন, ওনার নাম্বারও দেওয়া থাকবে। এছাড়াও যদি মনে করেন আপনি আরেকটা খামার ভিজিট করেন, আপনি এলাকায় ভিজিট করেন, চিন্তা ভাবনা করে তারপর খামার শুরু করবেন। পরিষেবা দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।